নমস্কার, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। সকাল হয়ে গেছে অনেকক্ষণ, সকালে রান্নাবান্নাও কমপ্লিট, আর ঘরে যে কাজগুলো আছে সেগুলো টুকটাক রয়েছে, সেগুলো পরে করব। তার একটা কাজ ছিল, যেটা হলো আমার গোপাল সোনার জামা কাপড়গুলো ধুয়ে দেওয়া। বেশ কয়েকদিন ধরে জামা কাপড়গুলো রয়েছে, ধোয়া হয়নি। যেহেতু ওর অনেক ড্রেস আছে তো অসুবিধা কিছুই হয় না, অনেক কটা দিন ছাড়া ছাড়াই ওর ড্রেসগুলো ধুয়ে দিই। তো এই যে এখানে নিয়ে চলে এসেছিলাম ওর সমস্ত ড্রেস। ড্রেসগুলো দড়িতে দিলে কিন্তু হাওয়াতে পড়ে যায়, তো ওই জন্য দড়িতে দিই না। এই যে এইটা আছে এটার ওপরে এটা পরিষ্কার করে নিয়ে আর কি এটার ওপরে দেওয়া হয়। তো এটার ওপরে যেহেতু এরমভাবে চাড়িয়ে দেওয়া হয়, বেশিক্ষণ লাগে না, কিন্তু তাড়াতাড়ি শুকনোও হয়ে যায়। ওর অনেক ড্রেস রয়েছে, তার মধ্যে ধরে নাও এগুলো অর্ধেক ড্রেস এখানে আজকে কেচে দিয়েছি, আর অর্ধেক এখনও কাঁচা রয়েছে, ওকে পরাচ্ছি। তো এগুলো একটা একটা করে এরকমভাবে সব দিয়ে নিতে হবে ভালো করে চাড়িয়ে। তারপরে দিয়ে নিয়ে ভালো করে আর কি রোদের দিকে একটু ওই খাটিয়াটা দিয়ে দেবো, আর একটু বাদে আবার এটা হচ্ছে সরিয়ে নেব, কারণ অনেক রোদ দিয়ে দিলে জামা কাপড়গুলো সব রঙ নষ্ট হয়ে যাবে। তো একটা একটা করে দেখেছো এইভাবেই সব দিয়ে নিতে হয়। তো চলো আমি দিয়ে নিই, তোমরা ততক্ষণ দেখতে থাকো। সবগুলো ড্রেস দেয়া হয়ে গেছে, তো এবার তোমরা দেখে নাও ওর ড্রেসগুলো কীরকম দেখতে আর কেমন হয়েছে ড্রেসগুলো অবশ্যই বলবে। তো এই যে, আর ওর বালিশের কভার, বিছানার কভার এগুলোও কিন্তু রয়েছে। চলো তোমাদেরকে দেখাই। গোপাল এখন বসে আছে, কারণ সকালে গোপালের পুজো অনেকক্ষণ আগেই করে নিয়েছি। রান্না বসানোর আগেই সকালে গোপালের পুজো করে নিই। আবার কোনো কোনো দিন রান্না সারার পরও করি, যেদিন যেরকম সময় হয়ে ওঠে সেদিন সেরকম করি। আর আজকে কিন্তু খুব হাওয়া দিচ্ছে, আর হাওয়া দিলে না ড্রেসগুলো যেখানেই শুকনো করতে দিই একটু উড়ে যাবার ভয় থাকে। এই যে দেখো গোপাল এখানে চুপ করে বসে আছে। সকালে তোর খাওয়া দাওয়া হয়ে গেছে, তো সে এখন এখানে চুপ করে তার বাঁশি নিয়ে বসে আছে। তারপরে দেখো মেয়ের বললাম স্কুল যাবে, তো এখানে ওই জন্য মেয়ের জন্য টিফিন বানাতে চলে এসেছি। কয়েকদিন ধরে ও বলছিল যে পনির করে দিতে আর তার সাথে মানে রুটি। তো কয়েকদিন বলেছে করা হয়নি, ওই জন্য আজকে ভাবলাম করেই দিই। তো এখানে সব কিছু মশলা নিয়ে নিয়েছি আর পেঁয়াজটা দিয়ে দিয়েছি, ফোড়নে দিয়েছিলাম তেজপাতা আর গোটা জিরে। চাইলে গোটা গরম মশলাও দেওয়া যায়, আমি আর দিইনি, আমি লাস্টে একটু গুঁড়ো গরম মশলা দিয়ে নেবো সেই জন্য। তো এখানে পেঁয়াজটা ভালো করে ভেজে নেওয়ার পর টমেটোটা আর কাঁচা লঙ্কাটা দিয়ে নিয়েছি, ওটাও একটু ভালো করে ভেজে নেবো। আর এই সময় কিন্তু নুন দিয়ে নিয়েছিলাম, নাহলে টমেটোটা ভাজার সময় কিন্তু ওটা টক হয়ে যেত। তো যাই হোক, এখানে মশলাগুলোও সব দিয়ে নিলাম, যা মশলা নিয়েছিলাম আর কি, বেসিক যে মশলাগুলো লাগে সেরকমই। এবার হচ্ছে টক দইটাও দিয়ে নেবো। টক দইটা একটুখানি মেখে মানে ফেটিয়ে রেখেছিলাম, তো এখন টক দইটা দিয়ে নেব। আর তারপরে পনিরগুলো দিয়ে দেবো। পনিরটা কিন্তু আমি এখানে ভাজিনি, না ভেজেই দেবো। না ভেজে দিলেই বেশি ভালো হবে, একদম ছোটো ছোটো করে কেটেছি তো, না ভাজলেও অসুবিধা হবে না। তো এখানে এই যে ভালো করে করে নিচ্ছি মশলাটা। তারপরে একটু গরম জল দিলে ভালো হয়, কিন্তু আমি আর তখন তাড়াহুড়োতে গরম জল করিনি, তো এমনি জলই দিয়ে নিয়েছিলাম। আর তরকারি মানে এই পনিরের তরকারিটা কিন্তু আমি করেছিলাম ঘি দিয়ে, কোনো রকম তেল দিইনি। ঘি দিলে বেশি টেস্ট হয় তেলের থেকে আর কি, তো সেই জন্য ঘি দিয়েই করে নিয়েছিলাম। আর রুটিটা আগেই বানিয়ে নিয়েছিলাম, তো রুটিটাতেও একটু ঘি দিয়ে রেখেছিলাম যাতে রুটিটার টেস্ট লাগে। তো এখানে এই যে বাটিতে যে মশলা নিয়েছিলাম সেই বাটিতেই জল নিয়ে নিয়েছিলাম, ওই জলটাই অল্প একটু দিলাম। আর যেহেতু পনির সেহেতু বেশিক্ষণ করার কোনো প্রয়োজন পড়ে না, তো একটু বেশ ভালো করে ফুটে গেলে গ্রেভি মতো হয়ে গেলে নামিয়ে নেবো। আর দিয়েছিলাম একটু কসৌরি মেথি, আর ওই যে প্রথমেই বললাম একটু গুঁড়ো গরম মশলা, তো সেটাও দিয়ে নিয়েছিলাম। তো খেতে কিন্তু ভালোই হয়েছিল, মেয়ে বলল, যদিও আমি দেখিনি খেয়ে। তো চলো এখন এটা হয়ে যাক, তারপরে নামিয়ে নিয়ে ওকে টিফিন দিয়ে নেবো। আর এই যে লাস্টে একটু চিনি দিয়ে দিয়েছিলাম স্বাদটা ভালো হওয়ার জন্য। তো দেখো তোমরা কীরকম হয়েছে লাস্টে, এই যে দেখো এরকম হয়েছে একদম গ্রেভি গ্রেভি। এটা কিন্তু রুটি দিয়ে বলো পরোটা দিয়ে বলো খেতে কিন্তু খুব ভালো লাগে। তো এই যে এখানে রুটি দুটো রুটি দিয়ে দিয়েছিলাম, খুব ছোটো ছোটো রুটি বানিয়েছিলাম, তো এখানে ওকে দুটো দিয়ে নিয়েছিলাম আর দুটো রেখেছি, ও খেয়ে যাবে। যেহেতু ভাত অনেকক্ষণ আগে খেয়েছে, তো এখন যাওয়ার সময় একটু খেয়েও যাবে। তো এখানে দিয়ে নিচ্ছিলাম তরকারিটা। ওর আগে টিফিনটা হচ্ছে ভেঙে ফেলেছে, তো ওই জন্য ওই টিফিনটা আর দিতে পারছি না, এই টিফিনই দিচ্ছি। টিফিনটা কিনেছিলাম, ভালো রিভিউ ছিল, মানে ফ্লিপকার্ট থেকে যেহেতু কিনেছিলাম রিভিউও ভালো ছিল, কিন্তু জানি না কী করে ভেঙে গেল, তো ওই জন্য এই কৌটোতেই দিতে হচ্ছে। আর তো বেশি দিন স্কুল নেই, তো যে কদিন আছে সে কদিন এই টিফিনই চলে যাবে। আবার পরের ক্লাসে যখন নতুন যাবে তখন নতুন টিফিন দেবো। তো রুটিটা যেমন মুড়ে দিয়েছি তেমন তরকারিটাও কিন্তু ফয়েল পেপার দিয়ে দেবো, নাহলে কিন্তু এই যে তেল তেল পাড়া ছিল তো সেটা হচ্ছে টিফিন থেকে গড়াবে। এই টিফিনগুলো থেকে কিন্তু তেল মশলা মানে একটু গড়ায়। তো যাই হোক চলো চামচটাও দিয়ে নেবো ফয়েল পেপার দিয়ে মুড়ে, আর এই যে এটাও দিয়ে দিচ্ছি। তো তোমরা দেখতে থাকো।
আমার টিফিন রেডি হয়ে গেছে, কিন্তু মেয়ে এখনও রেডি হয়নি, তো এবার রেডি হবে। এই যে টিফিন পরে নিচ্ছে আর ব্যাগও গুছানো হয়ে গেছে। তারপরে দেখো মা মেয়েতে রেডি হয়ে বেরিয়ে পড়েছি স্কুলে যাওয়ার জন্য। এখানে সে জুতো পরছে, আর আজকে তার যেহেতু গেমের ক্লাস আছে তো ওই জন্য আজকে গেমের ড্রেসটাই পরেছে। গেমের ড্রেস পরে না গেমের দিন গেলে ওদেরকে কিন্তু খেলাতে নেয় না, পাশে বসিয়ে রাখে। তো সেই জন্য কিন্তু গেমের ড্রেস পরেই যায়, গেমের ড্রেস না পরেও যায় না একদিনও, কারণ খেলতে পারবে না সেই জন্য। তো দেখো ভালো রকম রোদ দিয়ে দিয়েছে। আর এখানে গোপালের জামাগুলো কিন্তু ভালোই মানে শুকনো হয়ে গেছে, অর্ধেক অর্ধেক সব শুকনো হয়ে গেছে। তো মেয়েকে দিয়ে আস্তে আস্তে মোটামুটি শুকনো হয়ে যাবে। তো তারপরে ওগুলো হচ্ছে একটু ছাওয়ার দিকে টেনে দেবো। ছাওয়ার দিকে টেনে দিলে হচ্ছে ওই যে বললাম জামার রঙগুলো মানে ভালো থাকবে, নাহলে রঙগুলো নষ্ট হয়ে যায়। তো নিচে দেখো চলে গেছিলাম, আর তারপরে মেয়েকে দিয়ে বাড়ি এসে নিজেও একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। আবার মেয়েকে আনতে গিয়েছিলাম, তো মেয়েকে নিয়ে চলে এসেছি। এখন মেয়েকে পাঠিয়েছিলাম দুধ আনতে। তো এই যে ওর সেই ছোট্ট ব্যাগ, ও গিয়েছিল নিচে দুধ আনতে দোকানে, তো দুধ নিয়ে চলে এসছে। এখন তাকে বলবো যে গোপালের ড্রেসগুলো সব তুলে রাখতে, যেহেতু আমার ভাত খাওয়া জামা, তো আমি আর এখন ওর ড্রেসগুলো হাত দেবো না, তো গিয়ে বলবো জামাগুলো সব গুছিয়ে তুলে রাখতে। তো এই যে দুধ নিয়ে এসছে, এখন বানাবো একটু চা। তো আমি এই বিকেলবেলাটা একটুখানি চা খাই, আবার কোনো কোনো দিন সন্ধ্যাবেলাও খাই। তো চলো ওকে এখন বলি জামাগুলো তুলে নিতে। তো তাকে বলার সাথে সাথেই সে কিন্তু জামা কাপড় তুলে নিয়েছে। এখানে সব জামাগুলো তার হাতে ধরছে না, সে একটা একটা করে নিচ্ছে আর মানে হাতের মধ্যে গুঁজে গুঁজে রাখছে এই যে। তো যাই হোক সব তুলে নিয়েছে। চলো এবার ও ঘরে নিয়ে গিয়ে ভালো করে গুছিয়ে রেখে দিক। আর এই যে পড়ে রয়েছে শুধুমাত্র বালিশের কভার। আগের দিন যখন জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম গোপালের, তো আর একটা বালিশের মানে কভারের যে সেট ছিল পুরোপুরি বিছানার চাদরের সাথে, তো সেটা কোনোভাবে হাওয়ায় উড়ে গিয়েছিলো, তো একটা পা বালিশের ওয়ার আর খুঁজে পাইনি, আর মাথার বালিশের ওয়ারটাও পাইনি। তো কী আর করা যাবে বলো, না পেলে কোথায় যে উড়ে গেছে জানি না। এই যে দেখো ওই জন্য খোলাই পড়ে আছে। তো ওই জন্য ওকে বললাম যে আজকে এগুলো ধুয়ে দিয়েছি, এগুলো থেকেই পরিয়ে দিবি বালিশের ওয়ারগুলো।
এখন সে সব কিছু গুছিয়ে নিচ্ছে। তো চলো আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরে নতুন একটা ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার গোপালের ড্রেসগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলো।